প্রতিদিন একই স্বাদের রান্না খাইতে ভালো লাগে না, তো তার জন্য ভাবলাম যে আজকে একটু ভিন্ন স্বাদের রান্না করি। আর আমাদের যারা মধ্যবিত্ত আছি তাদের কিন্তু নুন আনতে পান্তা ফুরায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে ইচ্ছে করতেছিল যে ইলিশ মাছ খাওয়ার জন্য। তো আসলে আমরা যারা মধ্যবিত্ত তারাই কিন্তু ভালো মন্দ মিলিয়ে তাদের সংসার জীবন চলে। তো যেহেতু ইচ্ছে করতেছিল তো তার জন্য বাসায় আজকে নিয়ে আসলাম আর রান্না করব। আর আমি যেভাবে রান্না করি ওইটাই আপনাদের মাঝে শেয়ার করব। আমি কিন্তু আজকে ইলিশ মাছটা একদম অল্প মশলা দিয়ে রান্না করব। ইলিশ মাছে কিন্তু বেশি মশলা দিলে ওইটা খাইতে ভালো লাগে না। তো এখানে আমি সামান্য হলুদ লবণ দিয়ে মেখে একটু ভালো মানে ভেজে নিব, বেশি একটা ভাজবো না। আর আমরা কিন্তু সব সময় মাছ ভেজেই খাই, কারণ আমরা কাঁচা মাছটা তেমন একটা খাইতে পারে না। তো এখন আমি মাছটাকে উঠাই নিব। মাছটা কিন্তু আমি মানে বেশি একটা ভাজি নাই। হ্যাঁ, এখন আমি এই তেলের মধ্যে একটু সরিষা তেল দিয়ে দিব। আর ইলিশ মাছ কিন্তু সরিষা তেল দিয়ে রান্না করলে ওইটা স্বাদ কিন্তু অন্যরকম হয়। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিটাকে ভালো করে নেড়ে চেড়ে লাল করে নিব একটু। আর এখানে আমি এখন পেঁয়াজ, তারপর তিন চারটা কাঁচামরিচ আর সরিষা একসাথে ব্লেন্ড করে নিছি, এখন এখানে দিয়ে দিছি। আর এখন আমি এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া এগুলাই শুধু দিব, আর আদা রসুন বাটা বা ধনিয়া গুঁড়া এগুলা কিছুই দিব না। কারণ সরিষা ইলিশে যত মানে কম মশলা দেওয়া যায় ততই কিন্তু আপনি আসল স্বাদটা পাবেন। আর আদা রসুন বাটা এগুলা দিলে কিন্তু ইলিশ মাছের আসল স্বাদটা থাকে না। তো এখন মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিতেছি। আর এখানে অনেকে চাইলে মাছটাকে না ভেজেও দিতে পারেন, আর আমরা কিন্তু না ভেজে দিতে পারি না, তো তার জন্য আমি মাছটাকে ভেজেই দিছি। আর এইভাবে রান্না করলে কিন্তু মাছটা মানে তরকারিটা খাইতে অনেক ভালো লাগে। তো এখন মাছটাকে আমি এক এক করে উল্টিয়ে দিব, দিয়ে আর একটু সিদ্ধ করে তারপর এখানে আমি গরম পানি দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি পানি বেশি একটা দেই নাই। এখন আমি চুলার আঁচটাকে একটু অল্প মানে অল্প আঁচে রেখে দিব। তো এখানে মাছটা কিন্তু হয়ে গেছে, আর আমি মাছটাকে একদম শুকনা করব না। আর এখন উপর দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, মানে ফ্লেভারটা ভালো আসে। আর এই মাছটা কিন্তু একটু ঝোল ঝোল রাখা অবস্থায় খাইতে ভালো লাগে। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। আর এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন, খাইতে খুবই ভালো লাগে। আজকের মতন এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।